সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ১২ই জানুয়ারি ২০২৫ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় সাদাতপুর উপজেলার তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তাই চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
দুটা
দুইটা নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার এগুলো?
ভাই কেনা কেনা
কেনা গরু। আচ্ছা, আজকে গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি ভাই একটু কম কমে।
ভালোই আছে আমদানি।
হ্যাঁ আমদানি ভালো আছে,
আচ্ছা, কাস্টমার কেমন দেখতে পাচ্ছেন?
কাস্টমার ভালোই দেখা যাচ্ছে।
ভালোই দেখা যাচ্ছে। এই যে এটা কি জাতের?
এটা ভাই জার্সি,
জার্সি গরু। বয়স কেমন হবে গরুটার?
বয়স 7 মাস,
৭ মাসের মতো বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই গরুটা?
দাম চাচ্ছি 65,000
৬৫ দাম চাচ্ছেন। দাম কি কেউ বলেছে?
বলেছে, 50 52, 50 52 দাম বলছে।
কেমন দাম বলতেছে? ৫০-৫২ দাম বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করা যায়?
এটা 55 56।
৫৫-৫৬ হলে বেচা যায়। এর তলা বাটটা একটু আমরা দেখা দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। তো এটা ৫৫-৫৬ হলে বিক্রি করবেন। আর এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
এটা ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা ওই 7 মাস,
৭ মাসের মতো বয়স। এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছে 60,
৬০,০০০ টাকা দাম চাচ্ছেন। এটা কি দাম পাইছেন?
হ্যাঁ 45 পাচ্ছে,
৪৫ বলতেছে। এটা কত হলে বিক্রি করবেন?
50 48।
৫০-৪৮ হলে এটা বিক্রি করবেন। এর তলবারটা একটু দেখাই দিই, এরও তলবাট সুন্দর আছে। তো বাজার একবারে সীমিত যাচ্ছে। তো ভাই, আপনার কাছে কি বড় মোবাইল আছে? ইমো নাম্বার যেটা আছে? আচ্ছা, তো ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ও ভাই আনছি 5টা,
কয়টা নিয়ে? ৫টা আনছিলেন। বিক্রি কয়টা হয়েছে?
একটা হয়েছে ভাই।
একটা হয়েছে বিক্রি। আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
বাজার ঢিল ভাই,
ঢিল ভাই। এই যে এটা কি জাতের? খুবই কিন্তু কিউট একটি বাচ্চা, ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা ফ্রিজিয়ান ভাই, একবার 100 ফ্রিজিয়ান দাদা।
আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বয়স কত হবে? 4 মাস।
৪ মাসের মতো বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটার?
দাম চাইতেছি 85,000।
৮৫,০০০ টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার?
ও ভাই দাম দিয়ে সারে নাই, দাম দিয়ে সারে নাই।
তোলা বাটো মাশাআল্লাহ, ৪টা বাট খুবই সুন্দর ভাবে আছে।
তলা বাটে 100 100 অরিজিনাল ফ্রিজিয়ান না
এখনো কেউ দাম দিনি না? আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করা যায় এই বাচ্চা?
তাতে 55 60 ভেঙে হলে ব্যাস।
৬০ ভাঙ হলে বেচা যায়। মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু বাচ্চা। যারা খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এই সমস্ত বাচ্চা দিয়ে খামার করলে কিন্তু তারা লাভের সম্ভাবনা দেখতে পারবেন। যেহেতু এইসব গরুগুলো আসলে দেখলেই বোঝা যায় ১৫ প্লাস ফার্স্টেই আশা করা যায় এইসব গরুর দুধ। তো যারা খামার করতে চাচ্ছেন এই সাইজে, এই যে দেখবেন সবসময় এখান থেকে মাথাটা স্টেট যে গরুগুলা থাকবে ওগুলার দুধ হবেই। তো আপনারা এই সবসময় মাঝেতে স্টেট দেখে গরু কিনবেন, তাহলে পরে জিতার সম্ভাবনা থাকবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কথা বল।
ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আনছিলাম দুইটা ভাই, একটা বিক্রি হয়েছে আর একটা আছে।
দুইটা। বিক্রি কয়টা হয়েছে? একটা বিক্রি। আচ্ছা, বাজার কেমন আজকে?
বাজার ভালো না ভাই,
ভালো না। গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে আজকে?
আমদানি কমই আছে কিন্তু কাস্টমার নাই।
কমে, কাস্টমার নাই। আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা ফিজিয়ান ভাই, ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে এই গরুটার?
বয়স 1 বছর,
1 বছর বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই গরুটার?
দাম চাইছি 90,000।
90,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে এই গরুটার?
হ্যাঁ, 65, 70,
কেমন দাম বলতেছে? 65-70 দাম দিচ্ছে। আর আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করা যায়?
টার্গেট 75 হলে বিক্রি করো।
75,000 টাকা হলে বিক্রি করা যায়। বিগ বডির কিন্তু একটি বাচ্চা, অনেক বড় হবে গরুটা। তলাবারটা একটু দেখাই দিই আমরা। তো 75,000 টাকা হলে বিক্রি করা যায়। তো ভাই যারা খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন। এখানে কিন্তু এখন গরুর বাজারটা অনেক কম যাচ্ছে, অন্য অন্য হাটের তুলনায় এই হাটে কিন্তু 4-5 হাজার টাকায় কমেই কিনতে পারবেন। তো এই যারা এখন গরু কিনবেন আমার মনে হয় তারা কিন্তু একটু লাভ হবে আর কি। তো আপনারা যারা গরু কিনতে চাচ্ছেন তাড়াতাড়ি এই হাটে এসে কিনে নেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? তো এটা কি জাতের কাকা?
ফ্রিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বয়স কেমন হবে এই গরুটার?
15 মাসের মতো।
15 মাসের মতো বয়স। খুবই কিন্তু বিগ সাইজের একটি গরু। তলাবারটা একটু আমরা দেখাই দিই। মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর। এই সাইড থেকেও একটু দেখাই দিই। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এই 15 মাসের মতো।
15 মাস। আচ্ছা, এটা কি হিটে আসছিল?
হ্যাঁ,
হিটে আসছিল এই গরুটা? আচ্ছা, হিট আসে নাই।
হিট আসিল না, হিট আসে নাই।
আচ্ছা, দাম কেমন চাইলেন এই গরুটা?
1,05,000।
1,05,000 দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার?
দিছে 75 80,
কেমন দাম বলতেছে? 75-80 দাম দিচ্ছে। আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করা যায়?
85 85।
85 হলে বেচা যায়। তো বাজার আজকে কি ডাউন? আজকে ডাউন। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আল্লাহ দুটো ভাই
কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটা নিয়ে আসছেন। এগুলো বাড়ির না ব্যবসার?
ব্যবসা করতে হাঁটি সেই রকম বাজার।
ব্যবসার। প্রতি হাটে আসেন। বাজার কেমন এখন গরুর? বাজার সেরকম। আচ্ছা, এই যে এটা কি জাতের?
এটা হলো অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাতের। বাচ্চাটা কিন্তু খুবই ভালো মানের বাচ্চা। তো বয়স কেমন হবে এই গরুটার? 7-8 মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু আমরা দেখাই দিয়ে, বাচ্চা একটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। দাম কেমন চাইলেন এই গরুটার?
80 চাওয়া।
80 দাম চাচ্ছেন। দাম কি কেউ দিছে এই গরুটার? কেমন দাম বলতেছে? 65 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এই গরুটা?
এটা আজকে কত হলে বিক্রি করা যায়? 70 একটু পার করে হলে বেচা যায়। আচ্ছা, এই পাশে আর একটা গরু দেখা যাচ্ছে, এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে? 12-13 মাস বয়স। আচ্ছা, এই গরুটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
একই দাম 85।
85 দাম চাচ্ছেন। এটা কি দাম পাইছেন? এটা কেমন দাম বলতেছে?
40 কয়।
কত বলে? 40 বলতেছে। এটা 40 বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে এটা?
টার্গেট 45 হলে বেশি এলাম।
অনেক বড় সড়ো একটি গরু। তলাবারটা একটু আমরা দেখাই দিই। এরও বাচ্চা একটা সুন্দরভাবে আছে। তো যারা গরু কিনতে চাচ্ছেন, এখন কিন্তু বাজারটা একটু ডাউন যাচ্ছে, তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? দেখলাম তো একটা বিক্রি করলেন, ওইটা কত বিক্রি করলেন?
ওরা ভাই বিক্রি 70।
70 বিক্রি করলেন। আজকের বাজার কেমন?
খুব ভালো না ভাই,
খুব একটা ভালো না। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
আমাদের ওটা ভালো আমদানি আছে ভাই।
ভালো আমদানি আছে, বেচা কিনা নাই। আচ্ছা, ওইটা বিক্রি করলেন, ওইটা কি কিছু লাভ হয়েছে?
ক্রেতা ওটা 500 টাকা লাভ হয়েছে ভাই, 500 টাকা
তাও তো যাই হোক লাভ হয়েছে, লস তো আর হয়নি।
না লস হয় ভাই।
আচ্ছা, এটা কি জাতের?
এটা অবস্থা ঠিক আছে, ডায়মন্ড বাচ্চা
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কেমন হবে এই গরুটার?
এ 12 10-12 মাস।
10-12 মাস বয়স। তলাবারটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, বাচ্চাটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, দাম কেমন চাইলেন এই গরুটার?
এর দাম ভাই
এটার দাম কেমন চাইলেন?
চাচ্ছি ভাই 76,
76 চাচ্ছেন। কেমন দাম লাগতেছে?
65 লাগতে পারে।
65 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বেচে যাবে?
70 কমে বেশি দেবো।
70 একটু কম হলে বেচে যাবে। আর ওইটা কি জাতের? ওইটা
এটা হলেস্টান
এটাও জার্সি, জার্সি গরু। এখন কিন্তু অনেক গোদ সম্পন্ন একটি বাচ্চা, ঠ্যাং অনেক মোটা। এর তলাবারটা একটু দেখা দিবেন। এরও বাচ্চা একটা সুন্দরভাবে আছে। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বছর হয়েছে,
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম 75 যাচ্ছে ভাইয়া।
75 চাচ্ছেন। এটা কত হলে বেচা যায়?
এটা 62 63 বেশি দেবো
62 বেচা যায়। আপনার কাছে কি বড় মোবাইল আছে, ইমো নাম্বার যেটা?
না, আমার মরম না।
আচ্ছা, তে ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।